আসসালামু আলাইকুম। ভিলেজ নিউট্রিশনে সবাইকে স্বাগতম। আজ আমরা জানব
জাম। দেশের প্রায় সকল স্থানেই জাম গাছ দেখতে পাওয়া যায়। জামের পাতা থেকে গন্ধযুক্ত তেল, steroid, terpenoid, paraffin, fatty alcohol, বিচি থেকে ফ্যাটি তেল, ট্যানিন, গ্যালিক ও ইলাগিক অ্যাসিড ছাল থেকে ক্যানোয়েট, গ্লাইকোসাইড, স্টেরয়েড, ট্যানিন ও রেজিন পাওয়া যায়। কার্বোহাপ্রোটিন, ফ্যাট, ভিটামিন ও খনিজ দ্রব্য বিদ্যমান। গবেষণায় দেখা যায় জামের বিচির নির্যাস রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সহায়ক। জাম প্রাপ্তিস্থান। দেশের প্রায় সকল স্থানেই জাম গাছ দেখতে পাওয়া যায়। রাসায়নিক উপাদান। জামের পাতা থেকে গন্ধযুক্ত তেল, steroid, terpenoid, paraffin, fatty alcohol, বিচি থেকে ফ্যাটি তেল, ট্যানিন, গ্যালিক ও ইলাগিক অ্যাসিড ছাল থেকে ক্যানোয়েট, গ্লাইকোসাইড, স্টেরয়েড, ট্যানিন ও রেজিন পাওয়া যায়। কার্বোহাপ্রোটিন, ফ্যাট, ভিটামিন ও খনিজ দ্রব্য বিদ্যমান। গবেষণায় দেখা যায় জামের বিচির নির্যাস রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সহায়ক। ব্যবহার্য অংশ: ফল, পাতা, বীজ ও বাকল। বিশেষ কার্যকারিতা: আমাশয় নিবারক, পাকস্থলীর শক্তিবর্ধক, সাধারণ বলকারক এবং ডায়াবেটিসে কার্যকর। রোগ অনুযায়ী ব্যবহার পদ্ধতি। রোগের নাম আমাশয়। ব্যবহার্য অংশ কচি পাতার রস। মাত্রা 15 থেকে 20 মিলি অথবা 3 থেকে 4 চা চামচ। ব্যবহার পদ্ধতি: জাম পাতার সাথে ডালিম পাতার রস সমপরিমাণ মিশিয়ে প্রত্যহ 3 থেকে 4 বার সেব্য। নিয়মিত 7 থেকে 10 দিন সেবন করা আবশ্যক। রক্তাল্পতা ও শারীরিক দুর্বলতা। ব্যবহার্য অংশ পাকা জামের রস। মাত্রা 1 কাপ। ব্যবহার পদ্ধতি: রসের সাথে প্রয়োজন মতো চিনি মিশিয়ে প্রত্যহ 2 বার সেব্য। নিয়মিত 10 থেকে 15 দিন সেবন করা আবশ্যক।
পিত্তবমি। ব্যবহার্য অংশ কচি জাম পাতা। মাত্রা 5 থেকে 6টি। ব্যবহার পদ্ধতি: পাতা 100 মিলি পানিতে সেদ্ধ করে ছেঁকে নিয়ে 2 থেকে 3 চা চামচ মধুসহ সেব্য। ডায়াবেটিস। ব্যবহার্য অংশ জাম বীজ চূর্ণ। মাত্রা 5 গ্রাম। ব্যবহার পদ্ধতি: জাম বীজের সাথে সমপরিমাণ মেলি চূর্ণ মিশিয়ে পানিসহ দৈনিক 2 থেকে 3 বার সেব্য। নিয়মিত কয়েক মাস সেবন করা আবশ্যক। সতর্কতা: নির্দিষ্ট মাত্রার অধিক সেবন করা সমীচীন নয়।
আমাদের ধারাবাহিক প্রতিবেদনগুলো আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কোনো পরামর্শ থাকলে তাও জানাতে পারেন। ভিলেজ নিউট্রিশনের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।